এসএসসি 26 পরীক্ষা পেছচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনতে পাইছো, পরীক্ষা পেছবে, রুটিন কবে দিবে, পরীক্ষা কবে হবে, এই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে আমরা আপডেট তথ্যগুলো এই ভিডিওতে শেয়ার করছি। তাই সম্পূর্ণ ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখো। তোমরা এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছো, তোমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব করা উচিত, কারণ এখানে তোমার পরীক্ষা নিয়ে সামনে যত আপডেট আসবে সেগুলো তোমরা পাবা। তাই অবশ্যই আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকবা আশা করছি। এর সাথে তোমাদের জন্য আমরা কোর্স চালু করেছি এসএসসি পরীক্ষার্থীদের জন্য, চাইলে কোর্সের বিস্তারিত দেখে অ্যাড হইতে পারো, বিস্তারিত দেখে নাও।
তুমি এসএসসি 2026 পরীক্ষায় A+ পেতে চাইলে এখনই যুক্ত হও আমাদের সাজেশন কোর্সে। এই কোর্সে তুমি পাবে সকল বিষয়ের সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন পিডিএফ শিট আকারে। এছাড়া প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন থাকছে। বিগত 10 বছরের প্রশ্ন যাচাই বাছাই করে এই সাজেশন তৈরি করা হয়েছে, যা তোমার বোর্ড পরীক্ষায় হুবহু কমন পড়বে। এছাড়া লিখিত অংশ লেখার শর্টকাট নিয়ম, অনলাইন এমসিকিউ পরীক্ষা, দৈনিক পড়ার রুটিন, পরীক্ষার সকল আপডেট এবং গাইডলাইন তো পাবেই। ইতিমধ্যে আমাদের কোর্সে যুক্ত হয়েছে 1000-এর বেশি শিক্ষার্থী এবং তাদের প্রস্তুতি শুরু করেছে। তাই দেরি না করে এখনই আমাদের সাজেশন কোর্সে যুক্ত হয়ে পিডিএফ গুলো ডাউনলোড করো, বই দাগিয়ে পড়া শুরু করে দাও। কোর্স কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 290 টাকা বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে অ্যাড করে দিব এবং সাজেশন লিঙ্ক দিয়ে দিব। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি বিস্তারিত দেখেছো, চাইলে কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে ইনশাল্লাহ তোমাদের সকল বিষয়ের সাজেশনগুলো দিচ্ছি, যা থেকে পরীক্ষায় হুবহু কমন পড়বে। এছাড়া তোমাদের কিন্তু অনলাইনে আমরা এক্সামও নিব, এমসিকিউ এর পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন সব কিছু দেওয়া হবে, তা আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর যদি আমরা কথা বলি তোমাদের এই যে পরীক্ষা পেছানো নিয়ে, তোমরা ডেলি ক্যাম্পাসে নিউজে দেখতে পাচ্ছ বলা হয়েছে 26 সালে এসএসসি সমমান পরীক্ষা 2 থেকে 3 মাস পেছচ্ছে, মানে 2 থেকে 3 মাস। আগামী বছর এপ্রিল মাসের শেষের দিকে অথবা মে মাসের শুরুর দিকে পরীক্ষা হতে পারে। মূলত এখানে কথাটা বুঝো, 2 থেকে 3 মাস কোন পার্সপেক্টিভ থেকে বলছে, মূলত তোমাদের পরীক্ষা হওয়ার কথা কিন্তু ফেব্রুয়ারিতে, সেই হিসাবে তারা বলছে ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে না, 2-3 মাস পেছচ্ছে। তো ফেব্রুয়ারি পরবর্তী মাস মার্চ, মার্চের পরবর্তী মাস এপ্রিল, সেই হিসাবে এপ্রিল মাসের শেষের দিকে অথবা মে মাসের শুরুতে পরীক্ষা হবে। এক সপ্তাহের মধ্যে রুটিন সহ সব কিছু চূড়ান্ত হতে পারে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটি। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের আমরা বলেছিলাম তোমাদের যে সামনে তোমাদের রুটিন দিবে, কারণ রুটিন তৈরির কাজ করছে তারা, খুব দ্রুত রুটিন প্রকাশ হয়ে যাবে। এবং এখানে বলা হচ্ছে ত্রিদেশীয় জাতীয় নির্বাচন সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে 26শে 12 ফেব্রুয়ারি। স্বাভাবিক সময় এসএসসি পরীক্ষা এই মাসে শুরু হয়, তবে নির্বাচন বিভিন্ন বিদ্যালয় কেন্দ্র থাকবে, ফলে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, ফলে এসএসসি পরীক্ষা পেছোতে পারে। এর আগেও নানান কারণে এসএসসি পরীক্ষা পেছানোর নজর রয়েছে। আর সব মিলিয়ে মূল কথা হচ্ছে পরীক্ষাটা পেছোচ্ছে। এবং এখানে একটা দুইটা বিষয় আমি তোমাদের একটু ক্লিয়ার করতে চাই, একটা হচ্ছে তোমাদের সিলেবাস নিয়ে, একটা হচ্ছে প্রশ্ন নিয়ে, একটা হচ্ছে রুটিন নিয়ে। প্রথমত যারা 2025-এ ফেল করেছো তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে, আর যারা 26-এ তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। যেমন আমাদের কোর্সটা কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে বানানো, ফুল সিলেবাসে খুব বেশি বেনিফিট পাবা না। 2 নম্বর একটা পয়েন্ট হচ্ছে যে তোমাদের রুটিনও প্রকাশ করে দিবে আগামী সপ্তাহের মধ্যে অথবা জানুয়ারি মাসের প্রথম দিকে। আজকে জানুয়ারি মাসের 21 তারিখ আমরা ভিডিও করছি, সর্বোচ্চ ডিসেম্বর মাসের শেষের দিকে 30-31 তারিখ অথবা জানুয়ারি মাসের 1-2 তারিখের দিকে এই রুটিনটা প্রকাশ হবে। কেন ভাইয়া? কারণ হচ্ছে যে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, সেই হিসাব করে তারা রুটিনও দিয়ে দিবে। ফর্ম ফিল আপ শুরু কবে? 31 তারিখ, তোমরা তো সবাই নিশ্চয়ই জানো। যাক, সামনে তোমাদের বিষয় নিয়ে আমরা ডিসকাশন করবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি। এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে তোমরা যারা কোর্সে যুক্ত হতে চাও, ডিসক্রিপশন কমেন্ট নাম্বার দেওয়া রইলো, কোর্সে যুক্ত হয়ে যাও। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।